এমন কোনো শিক্ষা নাই যে শিক্ষা নিয়ে কোনো বিতর্ক আছে, এমন কোনো নজির নাই যেটি নিয়ে এখন অবধি কেউ কখনো আমাদের কোনো দোষ ধরার বা খুঁত ধরার সক্ষম হয়েছে। আমরা পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা থেকে শিক্ষা নিব এবং কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা আমাদের সবাইকে গড়ে তোলার চেষ্টা করব। ইসলাম যে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং একটি সুশৃঙ্খল জীবন ব্যবস্থা, সেটি আজকের এখানকার পরিবেশ দেখলেই আমরা হয়তো সবাই বুঝতে পারি। গত 2 দিন আগেও আপনারা দেখেছেন মুক্তমঞ্চে একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানটিতেও অনেক পরিপূর্ণ দর্শক ছিল, কিন্তু আজকের এই পরিবেশের সাথে সেই পরিবেশের আমরা যদি একটু তুলনা করি তাহলে অনেকটাই অনেক কিছু তফাৎ দেখতে পাবো। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সময় দেখা গেল ইসলামিক কোনো অনুষ্ঠান বা ইসলামিক কোনো আলোচনা নিয়ে কেউ যদি আলোচনা করত তাহলে তাকে বিভিন্নভাবে ট্যাগিং করা হতো এবং সেই চর্চাগুলো করতে দেওয়া হতো না। আমরা চাই আগামী দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেমন মুক্তমঞ্চে কনসার্ট হবে, তেমনিভাবে ইসলামিক যে কোনো আলোচনা, ইসলামিক যে কোনো সেমিনার, সেটিও যাতে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখন থেকে পরিপূর্ণ সম্পূর্ণ স্বাধীনভাবে হতে পারে, তার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, আমাদের প্রধান আলোচক তিনিও চলে এসেছেন। পরিশেষে একটি কথা বলে শেষ করব। আমাদের সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাই যে আমাদের সবাইকে এত সুন্দর একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হতে আমাদের আনতে পেরেছেন এবং আজকে আমাদের সকল ব্যস্ততা থেকে আমাদেরকে দূরে রেখে আজকের এই সেমিনারে, আজকের এই আলোচনা শোনার আসতে পেরে আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি এবং আজকের এই আলোচনা সভাটি সফল হবে। আলোচনা সভা থেকে আমরা শিক্ষা নিয়ে সেভাবে আমাদের জীবনটি আমরা গড়ে তোলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের সম্মানিত ভিপি আব্দুর রশিদ জিতু ভাইকে। আমি প্রত্যাশা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তাদের শৃঙ্খলায় পরিচয় দিবে। আমরা প্রত্যাশা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তাদের শৃঙ্খলায় পরিচয় দিবে এবং মেহমানকে, আমাদের প্রধান আলোচক মেহমানকে আসার ক্ষেত্রে কোনো রকম বিব্রত বোধ করাবে না।
জাহাঙ্গীরনগরের পক্ষ থেকে আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছা, স্বাগত। পাঠশালার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
মোবাইল ক্যামেরায় এবং মিডিয়ার ব্যক্তিবৃন্দকে বলবো, আপনারা মঞ্চের সামনের অবস্থান ত্যাগ করুন। মিডিয়া সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে বলবো, আপনারা মঞ্চ ত্যাগ করুন, মঞ্চের সামনের অবস্থানকে ফাঁকা করে দিন। মিডিয়ার ব্যক্তিবর্গকে, ক্যামেরাম্যানদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা মঞ্চের সামনের অবস্থান, মঞ্চের সামনের জায়গাটাকে ফাঁকা করে দিন। মিডিয়ার ব্যক্তিবর্গকে বলবো, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, ক্যামেরাম্যানদেরকে বিনীতভাবে অনুরোধ, আপনারা মঞ্চের সামনের জায়গাটাকে ফাঁকা করে দিন। যে সম্মানিত উপস্থিতি, যে ধ্বনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আরব থেকে আজম, পূর্ব থেকে পশ্চিম, পৃথিবীর দিক বিদিকে যে ধ্বনি আজও আমাদেরকে সাহস যোগায়, সেই ধ্বনির মাধ্যমে আমরা আজকে আমাদের প্রধান আলোচককে সম্ভাষণ জানাতে চাই, বরণ করে নিতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জি সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মুখে এই পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন, সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মাহফুজুর রহমান স্যার।
কিন্তু আজকের মতো কানায় কানায় পরিপূর্ণ অডিটের মাধ্যমে
জন্য বিনীত অনুরোধ করছি।
ঐতিহাসিক পরিবর্তন সাধিত হয়েছে। আমি সেই সব শহীদদের স্মরণ করছি।
স্মরণে।
আর 10 দুনিয়া।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত।
ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে সুস্থ সংস্কৃতি যে কতটা নান্দনিক হতে পারে তার বাস্তবতা ফুটিয়ে দেখিয়েছেন। যে এই পর্যায়ে আজকে সেমিনারের উদ্বোধনী বক্তব্য রাখবেন পাঠশালার প্রধান সঞ্চালক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 48তম আবর্তনের শিক্ষার্থী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুয়ের সম্মানিত সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলাইহিল কারীম, আম্মা বা'দ। পাঠশালা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের আধুনিক যুগে ইসলামিক লাইফস্টাইল শীর্ষক সেমিনারে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, বিভিন্ন প্রেস মিডিয়া এবং আজকের এই আলোচনা শুনতে উপবিষ্ট সকল শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, পাঠশালা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি বুদ্ধিবৃত্তিক প্ল্যাটফর্ম। আমাদের জীবনের পড়াশোনা, একাডেমিক লাইফ, ক্যারিয়ারের পাশাপাশি আমাদের একটা গুরুত্বপূর্ণ পার্ট আমাদের নিজের চিন্তা, দর্শন, জীবনাদর্শ, এই জায়গাগুলোর সঠিকভাবে শেপ করা। সে শেপ করার জায়গা থেকে নিজের চিন্তা জগতে সুস্থ সংস্কৃতি, সুস্থ আদর্শ এবং সুস্থ চিন্তা লালন করার প্রয়াস নিয়ে পাঠশালা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সাধারণত আমাদের বিভিন্ন বিষয়ভিত্তিক পাঠচক্র এবং সেমিনার আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে সৌভাগ্যবান করতে আমরা নিয়ে আসছি বিশিষ্ট ইসলামিক স্কলার, আমাদের সবার প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। আমরা আজকে এই যেই টপিকে আমরা আলোচনাটি শুনব, আধুনিক যুগে ইসলামিক লাইফস্টাইল, এই আলোচনায় আমরা সাহেবকে অনুরোধ করেছি তিনি যেন ওনার আলোচনার মধ্যে আমাদের সমাজ ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এবং নারীর প্রতি অধিকারের যে জায়গাগুলো রয়েছে সে জায়গাগুলো যেন তিনি এই জায়গায় তার বক্তব্যে তুলে নিয়ে আসেন। আমাদের চারপাশে দেখা যায় আমরা যারা ইসলামী জীবনাদর্শ চর্চার চেষ্টা করি, আমাদেরকে ইসলামের সৌন্দর্যের যে দিকটা রয়েছে সেই দিকটা নিয়ে আমরা খুব কমই আসলে পর্যালোচনা করার জায়গা পাই। কিন্তু ইসলাম যে আসলে কত সুন্দর, ইসলামী আদর্শ যে কত সুন্দর, ইসলাম যে শুধুমাত্র তার মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করে না।